হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? একদমই ঘুম থেকে উঠে ফোনটা অন করছি, কারণ আজকে অনেক ভালো লাগতেছে। ভালো লাগার একটাই কারণ, আজকে বেলা পর্যন্ত ঘুমাইছি। আর এমন মনে হচ্ছে যে কত বছরের ঘুম যেন বাকি ছিল সেটা আজকে পূরণ করে নিছি। রোজার মাসে ছেলের পরীক্ষা ছিল 20 তারিখ পর্যন্ত, আর হচ্ছে রোজা রেখে সেহরি করে আবার এই সকালবেলা আবার উঠা আবার স্কুলে যাইয়া, মানে কি যে একটা ব্যাপার ছিল জাস্ট পরীক্ষার জন্য, আর নাহলে আমি জীবনও যাইতাম না। এইদিকে ঘরের তো অবস্থা একদমই এলোমেলো, যেহেতু পরীক্ষা শেষ, সারাদিন সময় দিব ঘরের পেছনে, টুকিটাকি সংসারে অনেক কাজ এলোমেলো হয়ে আছে, তো এখন সেগুলি করব। তো তোমরা সাথেই থাকো, দেখতেই থাকো।
এইটা হচ্ছে আমার ছেলের আইডি কার্ড স্কুলের, আর হচ্ছে টাই। একটা চুমু দিয়ে দিলাম এই ফাঁকে। আর ছেলের এগুলো গুছিয়ে আমি একটা ড্রয়ারে রেখে দিয়েছি। আর আরেক ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এত পরিমাণ ধুলা যে কোত্থেকে আসে একমাত্র আল্লাহই জানে। আর এদিকে আমি আমার ছেলের বই খাতা টাতা যা আছে সমস্ত কিছু গুছায় রাখছি, কারণ অনেক দিন যাবত ও পড়তে বসবে না, যদি ঈদ একটা ভাইব আছে। আর রোজার মাস আমিও পড়াবো না, কারণ ভালো লাগে না রোজা রেখে কোনো কিছু করতে। আর এই ফাঁকে সমস্ত কিছু করা শেষ। এর মধ্যে আমি ঘরটাও ঝাড়ু দিয়ে ফেলছি। তারপরে হচ্ছে কাপড় চোপড় দেখতেই পাচ্ছেন, এগুলি আমার সব ধুইতে হবে। এইদিকে রাত্রে সেহরি করে যেটা যেভাবে রেখেছিলাম বেসিংয়ে সেটা সেভাবেই আছে, এগুলি সব পরিষ্কার করতে হবে। অনেক অনেক কাজ আজকে আমার। আর আরেক ফাঁকে কিন্তু এক বালতি কাপড় চোপড় ভেজানো হয়ে গেছে অলরেডি, এগুলি ধুইতে হবে, ছাদে দিতে হবে, কত কত কাজ। এর মধ্যে কিন্তু আমি রোজাও আছি। তো যাই হোক, রোজা থাকে আর যাই করি কাজ তো আমাকে করতে হবে, কারণ আমার কাজের মানুষ নেই, আমি নিজেই নিজের ঘরে কামের বেটি। আর এইদিকে কিন্তু আমার একটা পার্সেল চলে আসে, এই কাজ টাজ ফেলে রেখে দৌড়ে চলে যাই রাস্তায়। তো লোকটা দাঁড়িয়েছিল, আম্মুর জন্য তিনটা অনলাইন থেকে ড্রেস অর্ডার করছিলাম, বাসায় ইউজ করার জন্য পরবে আর কি। তো এগুলি রেখে টেখে আবার দৌড়ে চলে গিয়েছিলাম ডাক্তারের কাছে, যেহেতু আজকে অনেক দিন যাবৎ আমার ছেলে দাঁতের ব্যথায় ভুগতেছে, তাই ডেন্টালে চলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে। ছেলে তো ডেন্টালের মানে কি বলবো, লাইটিং ফাইটিং দেখেই সে কি সব কান্নাকাটি শুরু করে দিছে। আমি লজ্জায় শেষ, এত বড় ছেলে কেন কান্না করলো। তো যাই হোক, ছেলের ছোটো মা ছেলেকে বুঝে শুনিয়ে রাখছে আর কি। আর এর মধ্যে ওষুধও লিখে দিছে, প্রেসক্রিপ্ট নিয়ে চলে গেলাম ডাক্তারের কাছে। তারপর ওষুধ নিয়ে আবার যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, তাই দৌড়াদৌড়ি করে আবার রিক্সা নিয়ে চলে আসলাম বাসায়। আর এইদিকে আকাশের অবস্থা খুবই খারাপ ছিল, মনে হচ্ছে যে বৃষ্টিও হবে। আর এখানে এসে ট্যাং আর টুকমা ভেজানো হয়ে গেছে। আর এদিকে আজানও দিয়ে দিছে। এইখানে দেখেন আমার ছেলে কত সুন্দর করে মুড়ি মাখাইছে, সেটাও খেলাম, ইফতার করলাম আলহামদুলিল্লাহ। কিন্তু রাতে রান্না তো করতে হবে। তো এইদিকে মুরগিও আমি ভিজায় আর কি ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে মুরগি এক এক করে বেছে নিয়েছি। নিয়মিত মাফিক আমরা যেভাবে মুরগিটা ভুনা করি সেটাই করছিলাম। আর ভাজি আর ডাল তো ফ্রিজে ছিলই। তারপরও ভাবতেছি কি করব কি করব।
যে কোনো মাংসের সাথে যদি একটু টমেটো দেওয়া যায় কেন জানি আমার বেশি ভালো লাগে। আর আমার পছন্দের জিনিস আমার ঘরে সবাই বেশি পছন্দ করে, এটাই হচ্ছে বড় কথা। আমি যেটাই খাই সেটা সবাই খায়। আর এখানে মুরগিটাও দিয়ে দিছি, আর একটু ঝোলও রাখবো না, একদম কড়ার সাথে লাগায় লাগায় রান্না করব। আর রোজার মাসে সবজি খাওয়া হয় না, ভুনাও খাওয়া হয় না। আর ভুনা করি, বাট ভুনা খাইতেও ভালো লাগে না, তরকারি শুধুমাত্র ঘুমায় থাকে, খাইতে ভালো লাগে না। তারপরও একটু করলা ভাজি রাখছি আজকে, দেখি ছেলের বাবা কি করে কি বলে আর কি, তো খাইলে তো আলহামদুলিল্লাহ।
ইচ্ছে মতো ঘরটাকে লাড়াচাড়া দিছি, কাজ টাজ করছি, গোছাইছি, অনেক ধুলা টোলা জমছে দেয়ালের মধ্যে, সেগুলো পরিষ্কার করছি। এরপর তো রান্না বান্না করলাম, কত কিছু করলাম, সমস্ত ভিডিওতে দেখছোই। ঘুমায়া পড়বো, আর এখন যদি তাড়াতাড়ি না ঘুমাই তাহলে সেহরি খাইতে উঠতে পারবো না, যেহেতু এখন ঘুমাইতে যাবই। এর আগে আমি এই সিরামটা ইউজ করি আমার ফেসে, এই সিরামটা কিন্তু অনেক ভালো। এই সিরামটা আমার অনেক পছন্দের একটা সিরাম। এটা স্কিনে দিলে স্কিনটা এত টান টান, এত সুন্দর থাকে। তো যাই হোক গাইজ, ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।